নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ করবেন। ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য ভালো। আয়ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পরিবারে শান্তি বজায় থাকবে না। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। এই দিনগুলিতে আপনার জীবনের এমন ক্ষেত্রগুলিতে স্পষ্টতা পাবেন যা অনিশ্চিত মনে হয়েছে। নতুন অন্তর্দৃষ্টি এবং প্রকাশের প্রতি খোলামেলা থাকুন। উপার্জনের একটি অংশ সঞ্চয় করলে দীর্ঘমেয়াদে স্বাচ্ছন্দ্য নিশ্চিত হয়। ক্যারিয়ারে বাধা আসতে পারে, তবে অধ্যবসায় সফলতার দিকে নিয়ে যাবে। কর্মজীবনে আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রেরিত হবেন।
ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আপনার পেশাগত খ্যাতি বৃদ্ধি পাবে এবং নতুন নেতৃত্বের সুযোগ আসতে পারে। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ শুরু করার জন্য একটি ভালো সময়। প্রেমে বিশ্বাস এবং ঘনিষ্ঠতার বৃদ্ধি হতে পারে, যা আপনার অংশীদারের সাথে একটি শক্তিশালী সংযোগের দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত বার্তা আপনার পুরো সপ্তাহ উজ্জ্বল করবে। আপনি একটি মাইলফলক উদযাপন করবেন যা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি নিয়ে যাবে। আপনার ভাই একটি কঠিন সময়ে আপনাকে আবেগিক সমর্থন প্রদান করবে, যা আপনার ভাই বোনের সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুবান্ধব এবং সামাজিক সংযোগ আপনার দিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি নিয়মিত রুটিন বজায় রাখতে এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে মনোযোগ দিন, যাতে আপনার শক্তির স্তর উচ্চ থাকে। স্বাস্থ্য একটি স্থির রুটিন বজায় রাখলে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে প্রতিদিন ইতিবাচক বিষয়ের উপর জোর দিলে দীর্ঘস্থায়ী আশা জন্মায়। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। আপনি একটি কঠিন প্রকল্পে সফলতা পাবেন। আপনার কঠোর পরিশ্রম এবং সমস্যা সমাধানের দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার পড়াশোনায় অনুপ্রাণিত থাকার উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক যাত্রায় ধারাবাহিক সফলতা আনবে। এই দিনগুলি অর্থপূর্ণ মিথস্ক্রিয়ার দিন আশা করুন। আপনার পথে আসা আলাপচারিতাগুলির প্রতি মনোযোগ দিন এবং তারা যে পাঠ অফার করে তা গ্রহণ করুন। সংক্ষিপ্ত স্ট্রেচ বা হাঁটাহাঁটি অস্বস্তি ও মানসিক ক্লান্তি কমায়। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ার এবং পেশাগত আকাঙ্ক্ষার প্রতি একটি শক্তিশালী আকর্ষণ অনুভব করতে পারেন। একটি নেতৃত্বের পদে আপনি কোম্পানির দিকনির্দেশনাকে প্রভাবিত করতে পারবেন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন।
অ্যাসাইনমেন্ট মোকাবিলায় আপনার শান্ত দৃঢ়তা পেশাগত বিশ্বাসযোগ্যতা বাড়ায়। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং সঞ্চয়ে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং যৌথ লক্ষ্যগুলি আপনাকে একে অপরের কাছাকাছি আনবে। আপনার সঙ্গী একটি লুকানো প্রতিভা প্রকাশ করবে, আপনাকে অবাক করবে এবং আনন্দ দেবে। আর্থিক চাপ আপনার বৈবাহিক সাদৃশ্যকে চাপ দিতে পারে। একসাথে এটি পরিচালনা করুন। ব্যক্তিগত সম্পর্কগুলি সমৃদ্ধ হবে এবং আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে শক্তিশালী সমর্থন পাবেন। বন্ধুত্বগুলি ইতিবাচক শক্তি আনবে এবং আপনাকে সঙ্গতিপূর্ণ থাকতে সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত এটি ভারসাম্য জীবনযাপন বজায় রাখা এবং চাপ থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি সঠিক পুষ্টি এবং ব্যায়াম সহ আপনার শরীরকে পোষণ করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে এটি ধৈর্য এবং ধারাবাহিক প্রচেষ্টা প্রয়োজন। হালকা ব্যায়াম চাপ কমায় ও শরীরকে সজীব রাখে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ একটি স্কলারশিপ বা শিক্ষামূলক ঋণ অনুমোদন দ্বারা পুরস্কৃত হবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনার সময় আরও দক্ষতার সাথে সংগঠিত করার উপায় খুঁজে পাবেন, যা ভালো ফলাফল আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।